নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, <coughs> সরি, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। যারা অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। আর অনলাইন অফলাইন কনসালটেন্সির মধ্যে কোনো ফারাক নেই, মানে সময়ের যেটা দেয়া হয় সেটা আপনাদের কোশ্চেন আনসার, মানে আপনাদের যা জানার আছে সেটা যতক্ষণ না আপনাদের ক্লিয়ার হবে সেই সময়টা দেওয়া হয়। অনেকে জিজ্ঞেস করেন তফাৎ কি, কোনো তফাৎ নেই। অনলাইনেও যে সময়টা হবে অফলাইনেও সেই সময়টা হবে। আর একটা ইয়ে আছে, একটা সুযোগ আছে, আগামী 26 তারিখ অবধি যারা বুকিং করবেন তাদের একটা ভিজিটে দুজনকে দেখাতে পারবেন। আজকে বলবো কিছু টপিক এবং তার উপায়। যেমন ধরুন আপনারা এই 15 তারিখে দেখছেন বৃহস্পতি মিথুন রাশিতে গেছে, এটা অনেকেই জানেন। সেই বিষয়ে কিছু আমাদের কাজ করতে হবে, যেটা যে বৃহস্পতি মিথুন রাশিতে গেছেন এবং রাহু আগামী 18 তারিখ 18ই মে যে যাবেন, সেই নিয়েই আর ছোট্ট একটা দুটো উপায়। ফলহারিণী অমাবস্যা আগামী 26 তারিখে পড়ছে, 27 তারিখে অবধি থাকবে। তা সেই জায়গায় কোন সময় পড়ছে কি পড়ছে সেটা আমি বিস্তারিত করব ভিডিও। আর যদি সময় থাকে কিছু উপায় বলবো, নাহলে আলাদা ভিডিও যেটা করবো সেটাই বলবো। এই যে বৃহস্পতি মিথুন রাশিতে গেছে, মিথুন রাশির অধিপতি বুধ, বুধ বৃহস্পতির কোনো মিল নেই। কিন্তু এই যে তৃতীয় ঘরে, মেষ রাশির থেকে তৃতীয় ঘর, যাদের লগ্ন হচ্ছে মেষ তাদের তৃতীয় হবে, যাদের বৃষ তাদের দ্বিতীয় হবে, যাদের মিথুন তাদের লগ্নে হবে, যাদের কর্কট তাদের দ্বাদশে হবে, যাদের সিংহ তাদের একাদশে হবে, এইভাবে চেঞ্জ হবে। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা কি করলে, কোন উপায়টা করলে এই বৃহস্পতি এবং রাহুর যে আগমন, সেই আগমনের পজিটিভ জায়গাগুলো আমরা পাবো, মানে অর্থ, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা। আগেও বলেছি, এখনও বলছি, সমস্ত কিছু কিন্তু নির্ভর করে কর্মের উপর। এটা হয়ে যাবে, এটা আপনার যোগ আছে, এই হয়ে যাবে, সব কিছু কিন্তু তার আগে কিন্তু যখন জন্মছক দেখতে হয় কর্মর জায়গাটা কিন্তু বেশি করে প্রায়োরিটি দিতে হয়। প্রেডিকশান যাই হোক, রবি বুধ বুধাদিত্য যোগ আছে, খুব ভালো আছে, মেষ রাশিতে আছে, দারুণ নক্ষত্রে আছে, শুভ নক্ষত্রে আছে, কিন্তু বুধাদিত্য যোগে তার কোনো লাভই হলো না। উল্টে রবি নিচস্থ তুলা রাশিতে, সেখানে তিনি বড় কেন্দ্রীয় সরকারের একজন অফিসার, এও দেখা গেছে। শুক্র নিজস্ব, তাও আর্টিস্টিক লাইনে, সিনেমা লাইনে বিশাল বড় একটা। আবার শুক্র বিশাল ভালো আছে, তাকে সেরকম কেউ চেনে না, একটা দুটো বই করলেন তারপর হারিয়ে গেলেন, সিনেমা করলেন হারিয়ে গেলেন। তাহলে এইগুলো কেন হয়? এগুলো কিন্তু একটাই জিনিস, যাই হোক এই যোগ আছে, ওই যোগ আছে, এই যোগের অস্তিত্ব নেই, ওই যোগ শাস্ত্রে নেই, এই যোগ ছিল না, এই সব কথা বলে লাভ নেই। কথা হচ্ছে আপনার ছকে যেটা আছে, কতটা আছে এবং যতটা আছে ততটা পাবেন কি করে, কি করলে পাবেন, এইটা পাবেন, এটা পাবেন না, হয়ে গেল পরিষ্কার। এই কর্ম ভালো, এই সেক্টরে যে যে সেক্টরে কিন্তু মানুষকে ধাক্কা দেয় বা নিজে স্বার্থপরতা দেখায়, সে সেই সেক্টরে কিন্তু ভগবানের কাছে বঞ্চিত হয়। দেখবেন অনেকের অনেক পয়সা, সন্তান নেই, অনেকের ছোট সংসার, বিশাল রোজগার নেই কিন্তু শান্তি আছে, অনেকের বিশাল রোজগার, বিশাল পয়সা কিন্তু শান্তি নেই। এই জিনিসগুলো কিন্তু হয়ে যায়। তাহলে দেখা যাচ্ছে যে আজকের কিন্তু এই ক্ষেত্রে অনেক সময়, অনেক জায়গায়, অনেক ক্ষেত্রে যে উপায়গুলো আমি কয়েকটা উপায় বলছি, যেমন ধরুন প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার করে আপনারা যদি একটা কাজ করেন, মা লক্ষ্মীর একটা ছবি রেখে মা লক্ষ্মীর একটা মন্ত্রপাঠ করেন বা মা লক্ষ্মীকে পুজো করেন, সেটাও যেমন একটা আপনার পজিটিভ রেজাল্ট আনবে। যে কোনো মন্ত্র, যে আপনার মন্ত্র ভালো লাগে, আর যেটুকু করবেন সেটুকু মন থেকে করবেন, কোনো স্বার্থ নিয়ে করবেন না। দেখবেন স্বার্থ নিয়ে করলে লিমিটেশন থাকে পাওয়ার নেচার থেকে বা ভগবানের থেকে, স্বার্থ না নিয়ে করলে কিন্তু ভগবান আরও বেশি করেই সেটা দেন, সেইটা করবেন। আর আরেকটা জিনিস হচ্ছে কি, রাহুর জন্য বলে দিই, কুম্ভ রাশিতে রাহু প্রবেশ করছেন 18 তারিখ। আপনারা খুব স্ট্রিক্টলি বলে দিচ্ছি, রাহুর যদি কোনো রেমেডি করতে হয়, সেটা স্টোন হোক, তাবিজ কবচ হোক বা রুদ্রাক্ষ হোক বা যাই যে মারফতই হোক, যে মাধ্যমেই হোক, খুব বুঝে শুনে করবেন। কারণ রাহুকে ডিরেক্ট রেমেডি করার আগে হাজার বার ভাববেন, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। রাহুকে তুষ্ট করবেন, কিন্তু ডিরেক্ট রেমেডি করার সময় ভাববেন, এবং কিভাবে রেমেডি করবেন সেই একটা পদ্ধতি আছে। সব সময় ডিরেক্ট কিন্তু কোনো কিছু করে সেটাকে কমানো বা সেটাকে নষ্ট করা যায় না। যেমন রাহুকে ঠিক করতে গেলে বৃহস্পতির হেল্প নিতে হয়, শনিদেবের হেল্প নিতে হয়, আবার কিছু সময় কেতুরও হেল্প নিতে হয়, এগুলো দেখতে হয়। সুতরাং প্রতিকার প্রতিবিধান এটা তো একটা আলাদা বিশাল পার্ট। আপনারা যদি মনে করেন হরোস্কোপ দেখাবেন তাহলে যোগাযোগ করতে পারেন, যদি শিখতে চান যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।